দেখাবো সম্পূর্ণ নতুন একটি মডেলের তিন চাকার ফ্যামিলি পিকক বাইক। এটি আমাদের নতুন ফ্যামিলি পিকক বাইক, তো আরেকটা মডেল ছিল আমাদের, এটা হচ্ছে নতুন ভার্সন টু বলবেন আপনারা, বা এটা কোবরাও বলতে পারেন। এই বাইকটা কোবরা বাইক সম্পর্কেও নামেও পরিচিত। বাইকটি খুবই সুন্দর। এখানে পিছনে দুইজন বসতে চান, যারা ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি করতে চান, একদম প্রাইভেট কারের মতোই চালাতে পারবেন। পিছনে দুইজন বসবে, সামনে একজন বসবে। এটা সামনে পিছনে দুই দিকে যায় এবং পায়েও ব্রেক আছে, পায়েও ব্রেক আছে। দেখেন উইন্ডশিল্ড, ডিজিটাল ডিসপ্লে আছে এখানে, খুবই সুন্দর। আমি একটু আপনাকে বসে চালিয়ে দেখাই, চালিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন বাইকটি খুবই সুন্দর। এই যে এই যে আসলাম, আবার এখন আমি পিছনে ব্যাক করতেছি। দেখেন অনায়াসে যে কেউ এটা চালাতে পারবে, একদম ইজি। সামনে পিছনে দুই দিকে যায় এবং তিনটি স্পিড মোডে চালাতে পারবেন। এখানে আপনার ব্যাটারি কত কতটুকু চার্জ আছে, চার্জের লেভেলটা দেখতে পারবেন এবং কত স্পিডে চলতেছে, কতটুকু চালালেন সবই দেখতে পারবেন। ডিজিটাল ড্যাশবোর্ড এবং ইন্ডিকেটর লাইট, ইমার্জেন্সি লাইট, এবং এখানে আপনার গ্লাস ইয়ে করার জন্য দেখেন পুরো প্রাইভেট কারের মতো একটা ইয়েও আছে। সামনে কিন্তু ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং ইন্ডিকেটর লাইট। এই ধরনের বাইক যারা নিতে চান।